নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আজ আমি এই ভিডিওতে বলবো সাতাশ ও আঠাশে নভেম্বর কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। কুম্ভ রাশির লোকেদের কাছে এই দুদিন কীরূপ যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ হবে, কি যোগ নির্মাণ হবে এবং তা দৈনন্দিন জীবনকে কতটা প্রভাবিত করবে সমস্তটাই বলবো এই ভিডিওতে। শিক্ষা, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা এবং যদি দোকানদারি করে থাকেন সমস্ত কিছুর উপরই এই দুদিন কি প্রভাব পড়বে তা বিস্তারে বলার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই প্রথম দুদিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। সাতাশে নভেম্বর শুক্লপক্ষের দ্বাদশী তিথি সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর ত্রয়োদশী তিথি শুরু হবে। সকাল পর্যন্ত অশ্বিনী নক্ষত্র থাকবে, তারপর ভরণী নক্ষত্র লেগে যাবে। সাতাশে নভেম্বর এই দিন চন্দ্রমা মেষ রাশিতে থাকবে এবং সূর্য বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। এই দিন পুরো সর্বাসিদ্ধি যোগ থাকবে এবং তার পাশাপাশি রবিযোগও থাকবে। অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এবার বলবো আঠাশে নভেম্বর শুক্লপক্ষে ত্রয়োদশী তিথি সকাল দশটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত ত্রয়োদশী তিথি থাকবে, তারপর চতুর্দশী লাগবে। আঠাশে নভেম্বর দিনটি হলো শনিবার। এই দিন চন্দ্রমা মেষ রাশিতে থাকবে এবং সূর্য বৃশ্চিক রাশিতে। এই দিনও রবিযোগ থাকবে। অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই থাকবে মোটামুটি দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বলবো দৈনন্দিন জীবনের উপর কতটা এই দুদিন প্রভাব ফেলে থাকবে। সাতাশ ও আটাশ এই দুদিনই চন্দ্রমা আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে থাকবে। তৃতীয় ভাব হলো সাহস, পরাক্রম ও উৎসাহের ঘর। তৃতীয়ভাবে চন্দ্রমা ভালো ফলই দিয়ে থাকবে এবং কুম্ভ রাশি যারা চাকরিজীবী আছেন তারা এই তৃতীয়ভাবে চন্দ্রমা থাকায় সবচেয়ে ভালো ফল পেয়ে থাকবে। এছাড়াও যদি অন্যান্য কার্যক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন সেখান থেকে লাভবান হয়ে থাকবেন। তবে যোগ্যতা অনুসারে যে কাজ করে থাকবেন সেই কাজেই কিন্তু যথেষ্ট ফল পেয়ে থাকবেন। এই দুদিনে কুম্ভ রাশির লোকেরা পরিবারের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটাতেই ভালো লাগবে। আঠাশে নভেম্বর বুধ রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি দশমভাবে গোচর করবে। তখনও কুম্ভ রাশির লোকেরা ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। তবে এই সময় কুম্ভ রাশির লোকেরা যারা পৈতৃক সম্পত্তির সঙ্গে যুক্ত তারা কিন্তু সেখান থেকে যথেষ্ট লাভবান হয়ে থাকবে। তবে এই সময় কুম্ভ রাশির লোকেদের মনে কিন্তু ক্রোধ যথেষ্ট বাড়তে থাকবে, তাই অবশ্যই ক্রোধকে কন্ট্রোল করতে হবে। যারা ব্যবসায়ী তাদের কাছে এই দুদিন অতি উত্তম থাকবে, ব্যবসায় ভীষণ ভালো লাভ পেয়ে থাকবেন। যারা লাভ লাইফে রয়েছেন এই দুদিন লাভ লাইফ মোটামুটি ঠিকই থাকবে। তবে এই দুদিনই কুম্ভ রাশির লোকেদের মনে যথেষ্ট ইচ্ছাশক্তি বাড়বে এবং সাহস ও পরাক্রমতাও বাড়বে। এবং যদি কোনো ছোট ভাই বোন থাকে তার সঙ্গে এই দুদিন ভীষণ ভালো সময় কাটাতে পারবেন। তবে এই দুদিন কুম্ভ রাশির লোকেরা নিজেদের কাজকর্ম বা দায়িত্বের উপর একটু অবহেলা করতে পারেন। যদি কখনো মনে হয় যে আপনারা এই সফলতায় সন্তুষ্ট নয়, তাহলে যে প্রচেষ্টা ও প্রয়াস সমস্ত কাজের জন্য করে যাচ্ছেন তাকে আরও বাড়িয়ে তুলুন। এবার বলবো এই দুদিনে আর্থিক স্থিতি কীরূপ থাকবে। আর্থিক স্থিতি মোটামুটি এই দুদিন ঠিকই থাকবে, তবে কোনো কাজ করার জন্য যদি কোনো পরিকল্পনা বা লক্ষ্য স্থির করে থাকে তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করুন এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য সমস্ত রকমের প্রয়াস করতে থাকুন, অবশ্যই সেখান থেকে সফলতা পাবেন। এবার বলবো দাম্পত্য জীবনের কথা। এই দুদিনে দাম্পত্য জীবনও যথেষ্ট অনুকূলে থাকবে। জীবন সাথীর সঙ্গে ভীষণ ভালো সময় কাটাতে পারবেন। পিতা মাতা ভাই বোন সকলের সঙ্গে ভীষণ ভালো সময় কাটাতে পারবেন, যে কারণে পারিবারিক জীবনও যথেষ্ট সুখ ও শান্তি বিরাজমান থাকবে। স্বাস্থ্যের কথা যদি বলি, এই দুদিন কুম্ভ রাশির লোকেদের স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। যদি শারীরিকভাবে আরও ফিট থাকতে চান তাহলে অবশ্যই প্রতিদিন যদি কোনো ব্যায়াম করে থাকেন অবশ্যই সেগুলো চালিয়ে যেতে পারেন। এবার বলবো বিদ্যার্থীদের কথা। তৃতীয়ভাবে চন্দ্রমা বিদ্যার্থীদের মধ্যে যথেষ্ট ইচ্ছা শক্তিকে জাগ্রত করে তুলবে। যত বিদ্যার্থীরা এনার্জেটিক হয়ে উঠবে তত লেখাপড়ার প্রতি মনোনিবেশ করতে পারবে। তাই সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে এই দুদিন কুম্ভ রাশির লোকেদের জন্য ভীষণ ভালো ফল নিয়ে আসতে চলেছে। আঠাশে নভেম্বর বুধ যখন রাশি পরিবর্তন করবে, দশমভাবে সূর্যের সঙ্গে বুধাদিত্য রাজযোগ নির্মাণ করার পর কুম্ভ রাশির লোকেরা আরও ভালো ফল প্রাপ্ত করতে থাকবে এবং আগামী দিনগুলো কুম্ভ রাশির লোকেদের জন্য যথেষ্টই লাভদায়ক হয়ে থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।